আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো ডিম চিতই পিঠা, আর সাথে বানাবো চার রকমের ভর্তা। আর ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে তো খুবই ভালো লাগে। আর প্রথমে তো এখানে আমি কিছু চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, আর হালকা গরম পানি দিয়ে আমি এইভাবে আস্তে আস্তে করে গোলাটা গলিয়ে নেব। এইভাবে মাখিয়ে গোলাটা যদি গোলায় তাহলে কিন্তু চিতই পিঠাগুলো অনেক সুন্দর হয়, কি ফোলে। আর দিয়ে দিয়েছি এক চামচ আটা। আটাটা দিলেও পিঠাটা একটু নরম হয়। এই তো বেটারটা গোলানো হয়ে গেছে পিঠা বানানোর জন্য। আর এখানে আমি কড়াই দিয়ে দিয়েছি চুলায়, কড়াইটাও গরম হয়ে গেছে। আর এখানে যে দিয়ে দিয়েছি গোলাটা পিঠা বানানোর জন্য। আর এরপর দিয়ে দেবো এখানে একটা ডিম ভেঙে, ডিমের সাথে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। আর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ এখন জাল করব। কিছুক্ষণ পর এই তো পিঠাটা হয়ে গেছে। আর ডিমটা হালকা একটু কাঁচা আছে, এটা একটু উল্টিয়ে দেব। উল্টিয়ে ভালো করে ডিমটা একটু ভেজে নেব। মানে এই তো একটা ডিম চিতই পিঠা বানানো হয়ে গেল। আর এরপর যে বানাবো ডিম দিয়েই কিন্তু এটাকে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে তারপর ডিমটা ভালো করে গলিয়ে তারপর এটা দিয়ে বানাবো। দেখি কোনটা খেতে কীরকম লাগে। দুই রকমভাবেই বানিয়ে খেয়ে দেখি কোনটা বেশি ভালো লাগে। আর এই তো ডিমটা গলিয়ে পিঠার উপরে এই যে দিয়ে দিয়েছি। আর এই তো এইভাবে এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি কিছু বানাবো চিতই পিঠা। আর এটা হচ্ছে ভিজাবো দুধ দিয়ে, চিতই পিঠাটা ভিজাবো, ভিজায় খেলে। আর এই তো দুধের ভিতরে পিঠাগুলো উঠিয়ে ভিজিয়ে দেব সাথে সাথে।
আর এই তো বানিয়ে নিয়েছি কিছু দুধ চিতই পিঠা। আর এই পিঠাগুলো ভিজিয়ে রাখবো এখন, আর সকালে খাবো। আর এদিকে এই যে চার রকমের ভর্তা বানিয়ে নিয়েছি চিতই পিঠা খাওয়ানো খাওয়ার জন্য। এই যে পিঠা বানানো হয়ে গেছে, আর ডিম চিতই আর কয়েকটা বানিয়েছি শুধুই ডিম ছাড়া। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।